প্রথম কথা, ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের কোনো অংশে কোনো ধর্মীয়করণের রাজনীতি বা ধর্মীয়করণের সরকার চলার কথা নয়। সংবিধান আমাদের এই সুযোগ দেয় না যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি কোনো ধর্মের সরকার হবে। এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে হিন্দু ধর্মের কোনো যোগাযোগ আছে বা হিন্দু ধর্ম শুভেন্দু অধিকারীকে নিজের বলে মনে করে, এটা আমি বিশ্বাস করি না। আমি একজন গর্বিত বাঙালি, শিক্ষিত সনাতনী হিন্দু হিসেবে মনে করি যে যদি হিন্দুরা জাগ্রত হয় পশ্চিমবাংলায়, যেমন 2024-এ হয়েছিল, যে কারণে 18 থেকে 12 হয়েছে, সেই জাগ্রত যদি আবার তারা 2026-এ হয়, তাহলে সেই 12 সংখ্যা অনুযায়ী যতগুলো বিধানসভা আসন বিজেপি জিতবে বলে মনে করছে, তার অর্ধেকেরও কম হয়ে যাবে। 30টা আসন পাবে কিনা সেই নিয়ে সন্দেহ আছে। আর শুভেন্দু অধিকারী যদি সভাপতি থাকেন বিজেপির বা বিরোধী দলনেতা থাকেন, তাহলে সেটা বোধহয় 25 বা 24-এ গিয়েও থাকতে পারে।
বিভিন্ন সময় মুসলিম বিরোধী কথাবার্তা, মুসলিমদের জেহাদি, মুসলিমরা দেশ দখল করে নেবে, বাংলাকে পাকিস্তান বানিয়ে দেবে ইত্যাদি বক্তব্য। উল্টো দিকে আমরা দেখছি শুভেন্দু অধিকারী বলছে হিন্দু সরকার করবো। এই দুটো কি মানে সংবিধান বিরোধী নয়?
দেখুন, শুভেন্দু অধিকারী সংবিধান পড়েছেন বলে তো শিশির অধিকারী মনে করেন, আমি মনে করি না। আমার যতদূর ধারণা, শুভেন্দু অধিকারী হয়তো ভুলে গেছেন বা বুঝতে পারছেন না যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবার জন্যই ভারতবর্ষ। ভারতবর্ষে প্রত্যেক ধর্মের ইকুয়াল রাইটস আছে, তাতে মাইনরিটিদের কিছু এক্সট্রা রাইটস, প্রিভিলেজ দেওয়া হয়, কারণ কি মাইনরিটিদের এগিয়ে আনাটা আমার মনে হয় আমাদের গণতান্ত্রিক পরিকাঠামোর একটা গর্বের বিষয়, যে কারণে পরবর্তীকালে মণ্ডল কমিশন হয়েছে, পরবর্তীকালে রিজার্ভেশন অনেক রকম ভাবে বেড়েছে, এমনকি পার্লামেন্টে মহিলা রিজার্ভেশনেরও কথা উঠেছে এবং মহিলা রিজার্ভেশন আলটিমেটলি হয়েছে। রিজার্ভেশন দেওয়া বা কোনো রকম সংরক্ষণ দেওয়ার সাথে ধর্মীয়করণে কোনো ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো শুধু অশিক্ষার প্রমাণ নয়, রাজনৈতিকভাবে একজন লোক কতটা নিকৃষ্ট হতে পারে তারও প্রমাণ। শুভেন্দু অধিকারীর কনস্ট্যান্ট যে একটা কি বলবো, রিলিজিয়াস সুরসুরি দেওয়ার চেষ্টা, ধর্মের নামে হিন্দু মুসলমানদের লড়িয়ে দেওয়ার চেষ্টা, 2026-এর আগে ধর্মীয় দাঙ্গা করার চেষ্টা, ঠিক যেরকম গোদরায় হয়েছিল, ঠিক যেরকম রাম মন্দিরের জন্য বাবরি মসজিদের পরে হয়েছিল, এটা একটা ষড়যন্ত্র। এবং আমার মনে হয় বাংলার সচেতন বাংলার মানুষ এ সম্পর্কে ওয়াকিবহাল এবং শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিয়ে মানুষ বাংলার শান্তিময় পরিবেশকে নষ্ট করবে না। দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, শুভেন্দু অধিকারী কে আমাদের আগে বুঝতে হবে। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি কমিক ক্যারেক্টার। যখন তৃণমূলের কর্মীরা, তৃণমূলের সক্রিয় কর্মীরা, সমর্থকরা একটু রিল্যাক্স করতে চায়, তখন তারা পোগো চ্যানেল, কার্টুন চ্যানেল ইত্যাদি কমিক ক্যারেক্টারের চ্যানেল না দেখে শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনে। শুভেন্দু অধিকারীর বক্তব্যে অনুপ্রাণিত হয়ে আমার মনে হয় তার পরিবারের শিশির অধিকারী পর্যন্ত গিয়ে এবছর দেবাংশু ভট্টাচার্যকে ভোট দিয়েছিলেন ইয়েকে ভোট দেননি, কি বলে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেননি। শুভেন্দু অধিকারীকে কনসিডার করা যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ইম্পর্টেন্ট নাম, এটাই একটা হাস্যকর ব্যাপার। তাই শুভেন্দু অধিকারী কি বলছেন, শুভেন্দু অধিকারীতে তাতে কি মানে কথা দাঁড়াচ্ছে, কি মানে দাঁড়াচ্ছে, এগুলো ইরেলেভেন্ট। শুভেন্দু অধিকারীকে আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে একটা দাবি জানাতে চাই, একটা রিকোয়েস্ট করতে চাই যে দয়া করে শুভেন্দু অধিকারীকে কার্টুন ক্যারেক্টারের বেশি কিছু মনে করবেন না। শুভেন্দু অধিকারী সম্পূর্ণভাবে একটি cartoon character. Popeye the Sailor Man যেমন ছোটবেলায় একটি খুব মানে পপুলার কার্টুন ছিল আমাদের ছোটবেলায় আমাদের লাইফে, তেমনই আজকে বড় হয়ে যাওয়াতে আমাদের লাইফের নতুন কমিক ক্যারেক্টার, নতুন কার্টুন ক্যারেক্টারের নাম শুভেন্দু অধিকারী। কিন্তু আমি এর সঙ্গে স্পেসিফাই করে দিতে চাই, পপাই the seller man বা বাকি যত কার্টুন ক্যারেক্টার আছে তারা আমাদের মনের এবং আমাদের ছোটবেলার অন্তরের খুব কাছের। শুভেন্দু অধিকারী কমিক ক্যারেক্টার বটে, কিন্তু অনেক দূরের। দেখুন, প্রথম কথা হচ্ছে আমি মনে করি না দিলীপ ঘোষ থাকাকালীন বিজেপির উত্থান হয়েছিল। দিলীপ ঘোষ থাকাকালীন যেটা হয়েছিল সেটা হচ্ছে সিপিএম এর পতন। সিপিএম এর পতনকে দেখতে গেলে সেই সিপিএম এর পতনের মানে সাইমালটেনিয়াস সিনারিওতে সেই ভ্যাকিউমটা ফিল আপ করার জন্য দিলীপ ঘোষের নেতৃত্বাধীন বিজেপি উঠে এসেছিল। এর সাথে কিন্তু কোনো রকম ভাবে দিলীপ ঘোষকে একজন বড় নেতা হিসেবে প্রজেক্ট করার কোনো জায়গা নেই। কিন্তু হ্যাঁ, এটুকু পরিষ্কার, দিলীপ ঘোষ একজন এমন নেতা যিনি নাকি জন্মলগ্ন থেকে বিজেপির মনোভাবাপন্ন হিসেবে কাজ করেছেন। তিনি অন্য দল থেকে বিতাড়িত হয়ে বা অন্য দলে সুবিধে করতে না পেরে অন্য দলে গিয়ে নিজের প্রতিফলন করার চেষ্টা করেননি। এবং শুভেন্দু অধিকারী, আপনি জানবেন, শুভেন্দু অধিকারী বেসিক্যালি কি? শুভেন্দু অধিকারী তো একজন সেকেন্ড হ্যান্ড নেতা। একটা সেকেন্ড হ্যান্ড নেতার কথা লোকে শুনবে কেন? সেকেন্ড হ্যান্ড নেতার কথা লোকে মানবে কেন? শুভেন্দু অধিকারীকে নিয়ে তো দলের অন্তরেই অনেক বক্তব্য আছে। আজকে ভারতীয় জনতা পার্টির ওয়েস্ট বেঙ্গল শাখায় কোনো পার্মানেন্ট সভাপতি নেই, 6 মাসের উপরে হয়ে গেছে। কে বলছেন? বলছেন তথাগত রায়। তথাগত রায় কি বলছেন? বলছেন ইমিডিয়েটলি শুভেন্দু অধিকারীকে সভাপতি করে দেওয়া হোক। এবং উনি টুইট যখন করছেন, উনি জেপি নাড্ডা, অমিত শাহকে ট্যাগ করে টুইট করছেন, এবং সেই টুইটকে কিন্তু জেপি নাড্ডা এবং অমিত শাহরা সম্পূর্ণভাবে অস্বীকার করছে কনসিডার করতে। তার মানেটা কি? কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই মনে করছে না যে শুভেন্দু অধিকারীকে দলের দায়িত্ব দেওয়া হবে। কারণ কি, ভারতীয় জনতা পার্টির নিজস্ব একটা পরিকাঠামো আছে, তাদের নিজস্ব পুরনো লোকজন আছে, আরএসএস এর একটা বড় ভূমিকা আছে, মহামন্ত্রী আরএসএস এর থেকে আসে যে মহামন্ত্রী, তার একটা ভূমিকা আছে। সেই ভূমিকায় হয়তো শুভেন্দু অধিকারী ফিট করছেন না। শুভেন্দু অধিকারীর যে সেন্টিমেন্টস বা শুভেন্দু অধিকারীর যে ভাবমূর্তি, শুভেন্দু অধিকারীর যে অ্যাকসেপ্টেবিলিটি, সেটা যে একদমই শূন্যের খাতায় এসে ঠেকছে, এ নিয়ে তো শুভেন্দু অধিকারীর কোনো ডাউট নেই, যে কারণে ওনাকে রাস্তায় নেমে চটি হাতে দৌড়তে হচ্ছে। এরকম তো একটা রাজনীতির লোকের করার কথা নয়, এটা একটা খেলো পাড়ার লোক করা মানে করলে মানায়। দেখুন, শুভেন্দুকে তাড়ালেও 2026-এ বিজেপি শেষ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো ফ্যাক্টর নন, এবং যখন সেই ফ্যাক্টরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসে দাঁড়াচ্ছে, তখন সেই ফ্যাক্টরটা জিরোতে গিয়ে থামছে না, মাইনাসে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মানুষের যে আশা ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাঙালি হিন্দুদের যে আশা ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাঙালি মুসলমানদের যে আশা ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলায় অধিবাসিত অবাঙালিদের যে আশা ভরসা, সেই আশা ভরসাকে কম্পিট করার মতো কোনো নেতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নেই এবং সেই জন্য শুভেন্দু অধিকারীর থাকা না থাকাটা কোনো ফ্যাক্টরি নয়। কিন্তু হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, ভারতীয় জনতা পার্টি একটি সাংগঠনিক ক্যাডার বেস পার্টি ছিল, তারা যেহেতু সেকেন্ড হ্যান্ড ধারের নেতা নিয়ে এসে রাজনীতি করার চেষ্টা করছে, তাই তাদের অধঃপতন অবশ্যম্ভাবী। প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সময়ের কাল ছাড়া বোধহয় আর কারুর পক্ষে করা সম্ভব নয় এবং আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে থাকবেন এবং তার নেতৃত্বে আমরা কাজ চালিয়ে যাব। আমি আপনাকে এক্ষুনি বললাম, শুভেন্দু অধিকারী একটি কমিক ক্যারেক্টার। উনি প্রাক্তন করতে করতে আমার মনে হয় উনি এই কথাটা বলবার আগে প্রসেনজিতের প্রাক্তন সিনেমাটা দেখে এসেছিলেন। আমার মনে হয় উনি আবার সেই প্রাক্তন সিনেমাটাই 2026-এর নির্বাচনের রেজাল্টের দিন সন্ধ্যেবেলা মদ খেতে খেতে দেখতে বাধ্য হবেন।